হাতে দেখতেছেন একটা মোবাইল, বস্তুটা বুঝছেন নাই? এনকার মানে একজন একজন চাষিরে ফোন মারো, মানে যেহেতু মানে আমার চিনে না, রং নাম্বার ফোন মারে কি তুই কি কমু, মানে প্রেঙ্ক কল বলে কয়, prank call, prank call. আমি দেখেন কি কমু, কলটা করি prank, ও তো কল মানে ভিডিও মানে একই প্রেঙ্ক।
Prank video
দেখেন এই যে নাম্বারটা দেওয়া না, আহ ফোনটা লাইক যাস।
Porimon.
ও হ্যালো, ও আসসালামু আলাইকুম, কি আছেন চাচি? কেমন বলেন? বালাই। কি করতেছেন? মোবাইল? তখন কথা আমাদের একটা কথা হয়ে গেল কাছে না, সাউন্ড শোনা গেতেছে না কে? কি হয় যে আমি কাইছে মানে কি মানে কি কম বস্তুটা বুঝছেন না নাই?
ওখানে গেছে কিন্তু
বিপদে তো পড়া পড়ছি
হ্যাঁ
এনকা আনে মানে কি কোন, আমার তো ডর করতেছে। হ্যাঁ মানে কোনটা কোন নিয়ে আমার আবার কই মানে কি আমি বস্তুটা অত বুঝাম না, তার মানে কি কবান, মানে আমি বস্তুটা বুঝি নাই, বুঝছি না নাই? হ্যাঁ কথাটা কইতাম মানে আমার কোনটা কবান না তো আবার, মানে দেখুন সেদিনকে কি হয়েছে জানো, আমি গেলাম, যাওয়ার পরে কে জানি আমার চিনেই না, পরে আমার চার্জারটা তো নেওয়াটা তো নিলই না, আনে কোনো আনে বাইর থেকে আনে দেউ না আনে রুম ভাড়া নাকি
না, আমি কাম করি এক পাঁচটা
রঙে কি বস্তা
এই যে মন্ডল অফিসের সামনে,
ও হন্ডল তাহলে বস্তুটা হ্যাঁ
মন্ডল অফিস ছিল,
ও কন্ড
এই অফিসের সামনে যে বিল্ডিং বাসা বাসার দাম মানে কি হলো উনি।
বিল্ডিং তার মানে কি হবো, মানে আমি মানে মেলা ডরাইতেছি, বুঝতে বস্তুটা বুঝতে না নাই কোনটা তো কবান না বড়
হ্যাঁ না করতাম না,
না, তার মানে দেখুন ফোন মারে আমার একটা কথা কটা কইলো, হ্যাঁ
তোমারটা মারলো কেন?
ফোন মারছে মানে মারছে, আমার দেখুন চার্জারে না কট নাই,
হ্যাঁ
হেন কট নাই,
আমরা বাচ্চা
হ হ কট নাই কে, তার মানে চার্জারে কট কোন যাব, আমি মানে হতাশ হয়ে গেছি এই বস্তুটা কি কমু কি তুই কি করবো, এনকা আমার তো বিচারের জবাব তো মানুষের দেনাক বই
মোবাইল কাজ অফিস বাদে একটা কথা নাই।
না, এই কটটা গেল কোনো বস্তু তোরা বুঝছে না নাই।
হ্যাঁ।
রাতে আসছিলা?
না
হ্যাঁ,
তার মানে কোট না মানে কে আনে আসিলেন নি, তার মানে আনে বাচ্চা ছিলেন না নাকি?
না আমি বাইরে ছিলাম না,
আপনি কতদিন ধরে অন থাকুন নাকি?
আমি এলো তাই বহুত বছর।
বহুত বছর।
ও
মানে দেখুন চার্জারে কোট ভাঙ্গা গেছে কা, মানে অতি আমার এতটাই গাল, মানে আমি কি কি কমু, তার মানে আমারে মানে কয় তোমারে কি করুম তুই, তুমি যে চশমাটা পিন্দ, চশমার কোনো ই আছে বড় চশমাটা
হ্যাঁ,
ও তো তাও চাচ্ছি যে মানে বাদে কল করলো নাকি?
খবর দেবে।
তাহলে তোমার কর্তা নাই?
হ্যাঁ
কর্তা নাই?
ও বাদে কল করলো নাকি? হ্যাঁ হ্যাঁ।
কর্তা।